ছুটির দিনে জমজমাট ডাকসু নির্বাচনের প্রচার কার্যক্রম। বিভিন্ন হলের মসজিদে মসজিদে জুমার নামাজ আদায় শেষে জনসংযোগ করেন প্রার্থীরা। এর আগে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে সমর্থন জানিয়ে ভোটের মাঠ থেকে সরে দাঁড়িয়েছেন সমন্বিত শিক্ষার্থী সংসদের জিএস প্রার্থী মাহিন সরকার। এতে নির্বাচনী লড়াইয়ে চলছে নতুন সমীকরণ।
শুক্রবার সকালে ছুটির আমেজ। বেলা এগারোটার আগে প্রার্থী কিংবা ভোটার খুব একটা দেখা নেই কারো। দু একজনকে দেখা মেলে ডাকসু ভবনের সামনে, করেন জনসংযোগ।
কত নিয়ম ভঙ্গের একদম মানে আপনার বলবো ছড়াছড়ি, কারোর জন্য একদিন বাড়িয়ে দেওয়া হয়, কেউ ফেস্টুন টানা সেটা তুলতে পারে না, একদিন সময় লাগে।
প্রশাসন চেপে ধরছে, টুটি চেপে ধরছে যারা স্বতন্ত্র প্রার্থী তাদেরকেই প্রায় তাদেরকে শোকজ করছে, কিন্তু যাদের রাজনৈতিক ব্যাকআপ আছে বা মাদার পার্টি আছে তাদের ব্যাপারে প্রশাসন চুপ থাকছে।
কিছুক্ষণ পরেই জরুরি সংবাদ সম্মেলনের ডাক বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ ও সমন্বিত শিক্ষার্থী সংসদের দুই জিএস প্রার্থীর। গুঞ্জন, তবে কি ভোটের মাঠে নতুন সমীকরণ?
আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ।
দুজনেই জানান, অভ্যুত্থানের সম্মুখ সারিতে যারা ছিলেন তাদের বিজয়ী হওয়াটা খুবই দরকার। তারাই ভালো বুঝবেন শিক্ষার্থীদের ভালো মন্দ।
আমার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না যে আমার প্যানেল, আমি কোনো প্যানেলকে ভেঙে এখানে চলে আসব। জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে বিমাতা সুলভ আচরণ করেছে।
সবাই আমাদেরকে নানাভাবে সাজেস্ট করেছিলেন যে আমরা যাতে একত্রে মুভ করি, যে কোনো ফরম্যাটে হোক। মাহিন ভাই সেই জায়গায় সহযোগিতা করেছেন, তিনি তার বড় মনের পরিচয় দিয়েছেন।
জুমার নামাজের পরে জমে ওঠে গণসংযোগের মাঠ। ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী নামাজ আদায় করেন মুহসিন হলে, তুলে ধরেন তার প্যানেলের ভাবনা।
বাংলাদেশব্যাপী একটা গুজব ছড়ানো হচ্ছে, যে অপচেষ্টা চালানো হচ্ছে, সেটা নিয়ে নির্বাচন কমিশনের উচিত গোটা জাতিকে সতর্ক করা।
শিবির মনোনীত ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম নামাজ আদায়ে যান সূর্য সেন হলে। এছাড়াও বাগছাস মনোনীত ভিপি প্রার্থীও সূর্য সেন হলে গণসংযোগ করেন। বিভিন্ন হলে স্বতন্ত্র প্রার্থীরাও ভোট চান। ছিল আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ।
আমাদের যে বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়া সেটাকে ট্রান্সপারেন্ট করা। এখানে নিয়োগ হবে বিশ্ববিদ্যালয়ে মেরিটোক্রেসির ভিত্তিতে, কোনো দলীয় বিবেচনায় অথবা দলীয় পরিচয়ের মাধ্যমে এখানে নিয়োগ হবে না।
আপনি আপনার ভাগ্য নির্বাচন করুন, যেন কেউ আপনার এই যে নির্লিপ্ততা, নির্বিকার মনোভাবকে কাজে লাগিয়ে আপনার ভাগ্যকে নিয়ে সিনেমিনি খেলা না করতে পারে।
ডাকসু নির্বাচন কমিশন বলছেন, আচরণবিধি লঙ্ঘন এবং সাইবার বুলিংয়ের ব্যাপারে ছাড় দেয়া হচ্ছে না। ভোটারদের ভুল এড়াতে মক ভোটিংয়ের কথাও জানায় কমিশন।
আগামী রবিবার বারোটায় ভোটদান কিভাবে হবে সেই বিষয়ে জ্ঞান দিবেন, নলেজ দিবেন, যাতে তারা বুথে গিয়ে অথবা কেন্দ্রে গিয়ে লাইনে গিয়ে নির্বিঘ্নে ভোট দিয়ে আসতে পারে।
কমপক্ষে চল্লিশ হাজার ভোটারের এই নির্বাচনে সবার প্রত্যাশা কোনো গোলযোগ কিংবা বিশৃঙ্খলা ছাড়াই হবে বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন।
গুঞ্জন আছে আগামী দুই একদিনের মধ্যে অনেক প্রার্থী হয়তো অন্য প্রার্থীকে সমর্থন জানিয়ে ভোটের মাঠ থেকে সরে দাঁড়াতে পারেন। তাতে তৈরি হবে নতুন সমীকরণ। সেই সমীকরণের মেলবন্ধনে শেষ পর্যন্ত নয় সেপ্টেম্বরের ভোটে কে বিজয়ী হন সেটি এখন দেখার বিষয়। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।